আজ রাজ সাউন্ড ভাড়া যাচ্ছে চৌতারা। এই যে লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে লোড হয়ে গেছে। আজকে ভাড়া যাচ্ছে, কালকে কালী পুজো উপলক্ষে। রাজ সাউন্ড দশঘরা হুগলির যে গাড়িতে লোড হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে বেরিয়ে যাব। দেখতে পাচ্ছ দশঘরা হুগলির রাজ সাউন্ড আজ ভাড়া যাচ্ছে চৌতারা। চৌতারায় কালকে চার চারটে কি পাঁচটা তিরিশ আছে, আর দুটো ষোলো আছে। যারা দেখতে যাওয়া ইচ্ছুক চলে যাবে চৌতারা। দশঘরা হুগলির রাজ সাউন্ড ভাড়া যাচ্ছে। এ পার্টির ছেলেরা লোড হয়ে গেছে, বেরোবো।
এই পার্টি ছেলেগুলোকে দেখো, ওই করে ফেলেছে।
এই যে পার্টির ছেলেরা এরা আনতে এসছে। গোডাউন,
বাক্সের চাবি।
বাক্স চাবি নেই। এই দুটো ক্যাবিনেট বিক্রি আছে, কেউ যদি নিতে চাও কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ফোন করে নিতে পারো। এই দুটো ক্যাবিনেট বিক্রি আছে। এটা গোডাউন। চলো ভিডিওটা এই পর্যন্ত ছিল।